এখন পর্যন্ত খোলা হয় নাই, মানে একদম ফ্রেশ আসছে। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক সবই পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদের জন্য সেই ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু হোলসেল বাটিক শপেই পাবেন। একদম কোয়ালিটি ফুল ড্রেস, একদম র জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি প্রথমে কোন কালারটা দেখাবো আপনারা গেস করেন তো। হ্যাঁ, এই যে সব থেকে রানিং যেই কালারটা, আমি প্রথমে আপনাদেরকে একটু কালার কম্বিনেশনটা দেখা দিই। হ্যাঁ, এটা হচ্ছে পাবেন আপনার জলপাইয়ের সাথে মেরুন প্লাস হচ্ছে এই যে মেরুন, এটা হচ্ছে ডিপ খয়েরিও বলতে পারেন, মেরুন বলতে পারেন, জলপাই কাঠালি খয়েরি। হ্যাঁ, এরপর হচ্ছে আপনারা পাবেন এই যে, ও এটার কন্ট্রাস্টটা কিছু দেখাই নাই, এটা এই যে সালোয়ারের কন্ট্রাস্টটা হচ্ছে আপনার এই যে জলপাই। হ্যাঁ, সালোয়ারটা পাবেন জলপাই এটার মধ্যে। আর এটা হচ্ছে কালো কাঠালি রেড কালার। হ্যাঁ, এটার সালোয়ারটা পাবেন হচ্ছে এই যে রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে পাবেন খয়েরি হলুদ, পরে হচ্ছে এই যে বিস্কিট কালারটা। এখন কালারটা মনে হয় কিছুটা বোঝা যায়। আর এটা হচ্ছে আপনারা পাবেন, উম এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, টরে গ্রিন, পর হচ্ছে কাঠালি, পর হচ্ছে রেড। এটাও টরে গ্রিন, যেটা একটা খুলবো ওইটা টরে গ্রিন, তবে এখানে ডিফারেন্সটা হচ্ছে এই যে এটার সালোয়ারের কাপড়টা পাবেন আপনারা রেড কালারের মধ্যে, আর যেটা খুলে দেখাবো ওইটা হচ্ছে পাবেন সি গ্রিনের মধ্যে। আমি খুললে ডিজাইনটা বুঝবেন। এই যে এটা হচ্ছে এখন আমি খুলে দেখাবো, এটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে এটার সালোয়ারটা বলছি না গ্রিন কালার, আর জামার ডিজাইনটা একটু ডিফারেন্স। আর এগুলো প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবে তাদের জন্য। দেখেন কতটা সুন্দর এবং গ্লেজি, মাশাআল্লাহ। আপনারা আসলে এই ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। এটা কিন্তু আড়াই হাত ভরে, এটা কিন্তু ওল্ড ভার্সন, মানে হচ্ছে লো প্রাইজের একটা ড্রেস আছে, ওইটার সাথে কিন্তু এটা কম্পেয়ার করবেন না, কারণ এটা হচ্ছে কাপড় কোয়ালিটি আমরা ভালো দিই, রং কষ একেবারে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাই দিই। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, এখানে আসলে কালারটা এই যে রেড কালারটা দেখালে বুঝবেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম এই যে স্টিচ কোয়ালিটি। হ্যাঁ, একদম র জিনিস, অরিজিনাল প্রোডাক্ট পাবেন হোলসেল বাটিক শপে। আর সালোয়ারের কাপড়টা তো মানে কি বলবো, এই যে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে আসলে ডিজাইনটা দেখাই। এই যে এরকম থাকবে ডিজাইনটা, এই যে টান দিলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এই যে আরেকটা টান দিলেন, বাসায় নিয়ে এগুলো আপনার একটু খুলে নিতে হবে। হ্যাঁ, কারণ আমরা যদি এগুলো খুলে দেই এগুলো ইনটেক জিনিসটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এগুলো খুলি না। আর হাতা কিন্তু প্রত্যেকটার সাথে থাকছে এরকম এক্সট্রা। আর ওড়নাটা কিন্তু থাকছে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর ওড়না, খোলা হয়নি এখন পর্যন্ত। এই যে মাশাআল্লাহ দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ারের মধ্যে হোলসেল বাটিক সবাই কিন্তু একমাত্র এইসব জিনিস আপনাদের জন্য নিয়ে আসে। এই যে দেখেন টান দিব, দেখছেন ডিজাইনগুলো বের হইতেছে, এগুলো এখনো খোলা হয়নি। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা না চিনেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা চিনেন তারা তো বান্টি বাজারে এসে শুধু ফোন দিবেন যে ভাই আপনাদের এই শোরুমটা কোন মার্কেটে। আমাদের শোরুমটা হচ্ছে আয়শা সামাদ মার্কেটে। তারপর অনেকে হচ্ছে এই বান্টি বাজার মূলত মার্কেট অনেক বেশি, ঠিক আছে, যার কারণে অনেকে আসে, তবে আমাদের দোকানটা অনেকে খুঁজে পায় না। কারণ আমাদের দোকানটা হচ্ছে আয়শা সামাদ মার্কেটে নিচতলায় বাহাত্তর তিরাশি নং দোকানটা। হ্যাঁ, আর এটা দেখেন এখন পর্যন্ত খোলা হয় নাই, মানে একদম ফ্রেশ আসছে। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে এরকম ডিজাইন আসে, যাদের যত পিস লাগবে অর্ডার দিয়ে করাতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনি বলেন আমাদের যেগুলো রেডি স্টক আছে ওইখান থেকে দিতে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অল বাংলাদেশ ডেলিভারিটা দিয়ে থাকি। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, একদম পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের নামাজিও না। তো এরকম প্রায় আমরা আপনাদের জন্য কোয়ালিটি কোয়ালিটি ফুল ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করতেছি। নেক্সট ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু দামি ড্রেস আসছে একদম ন্যাচারাল টাইডের মধ্যে, এগুলোর ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। নেক্সট টাইডের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।